আজ আজ কেউ আমাকে রাজা বলে স্বীকার করছে না, কিন্তু কেমন করে তাদেরকে স্বীকার করাতে হবে তাই মোহনের ভালো করে জানা আছে। মহরি,
এই
বন্দি রাজাকে দরবারে পাঠিয়ে দে।
এই নিন মহারাজ, বন্দি রাজাকে নিয়ে এসেছে।
যাও যাও প্রহরী,
আচ্ছা তাই যাচ্ছি মহারাজ।
আমাকে আবার কেন রাজ্যে দরবারে হাজির করতে বলেছেন মহারাজ?
আগে যাব।
আপনার সাথে আমার বিশেষ জরুরি আলাপ আছে।
চলেন সাইকেল আর লাগবে।
বন্দির সাথে পরিহাস।
চলেন।
প্রথমত এই ছবিকে আমার সাথে বিয়ে দিতে হবে, দ্বিতীয়ত এমন কোনো ব্যবস্থা করতে হবে যাতে ভবিষ্যৎ ওই উত্তম কুমার সিংহাসন দাবি করতে না পারে।
মনে রেখো মোহন, হাতি পাকে পড়লেও হাতি থাকে।
রাজা, তাহলে দেখছি তোমার আমার হাতের চাবুক খাওয়ার স্বাদ জেগেছে। আর ওই ছবিকে
ছবিকে তুমি
চাবুকে বাধ্য করবো।
সেই চাবুক তোমার পিঠেই পড়বে মোহন।
এই, তাহলে দেখছি তোমার চাবুক খাওয়ার স্বাদ জেগেছে।
মোহন,
চাষাইছে।
ওই মারবি আমাকে। যদি আমার হাত দুটি বাঁধা না থাকতো, আমি আমি তোর হাত দুটি মুচড়ে ভেঙে দিতাম।
তাহলে দেখছি এই দেখো মোহনের হাতের চাবুকের গা কত শক্ত।
ওর মোহন, তোর চাবুকের গায়ে আমার আর সইছে না মোহন।
চাইতে তোমার হবেই রাজা। তাই তুমি দেখে নাও ওই মোহনের হাতের চাবুকের গা কত শক্ত।
আমি যে আর সইতে পারছি না। ফের মারিস মোহন, তুই ওই খোলা দালার পাপে তুই ধ্বংস হবি মোহন, তুই ধ্বংস হবি।
আমি করে নিতে চাই।
আমি যে আর সইতে পারছি না।
সাইতে তোমার হবেই বৃদ্ধ।
আদেশ করুন হুজুর,
বৃদ্ধকে অন্ধকার করা
তাই নিয়ে যাচ্ছি মহারাজ।
ওরে মোহন, তোর বিচার একদিন ওই যাকে আমি এই পথে থেকে ঘুরিয়ে নিয়ে আমি এই রাজ্য দিয়েছিলাম, আজকে তুই এই করলি, তোর বিচার আল্লাহ করবে।
মোহন জেগে উঠেছে, আর সবাই বুঝতে পারবে এই মোহনের রাজকার্য পরিচালনা কত ভয়াবহ।
মহারাজ, আমি কি অন্যায় করেছি যে আপনার সৈন্যরা আমাকে ধরে এনেছে?
কেন
আপনার অত্যাচারে তারা নাকি কেউ শান্তিতে থাকতে পারছে না।
তাই নাকি?
শুধু তাই নয় মহারাজ, ওরা যে আপনাকে হাজার বলে স্বীকার করতে চায় না।
এই সামান্য প্রজার এত বড় সাহস, আমাকে রাজা বলে স্বীকার করছে না। কেমন করে যে স্বীকার করাতে হবে মোহনের ভালো করে জানা আছে। তবে বাচ্চা,
কেন স্বীকার করব? আপনার অত্যাচারে সবাই আপনার এই রাজ্য ছেড়ে সবাই চলে যাচ্ছে।
যাক, সবাই চলে যাও, তবে কাউকে আমার বিরুদ্ধে আচরণ করতে দেব না।
তা খেলে আমরা না খেয়ে মরবো।
তাহলে না খেয়ে
তাহলে কি আমরা না খেয়ে মরবো?
না খেয়ে মরবে কেন? এই মোহনের হাতের চাবুক পেট ভরে খাও। পেট ভরে খাও।
আপনার চাবুক বন্ধ করুন, আমি যে আর ঠিক থাকতে পারছি না।
বন্ধ করবো। যতদিন এই মোহন বেঁচে থাকবে ততদিন মোহনের হাতের এই চাবুক চলবে।
এই চাবুক আর কতদিন চলবে মোহন?
যতদিন এই মোহন বেঁচে আছে ততদিন মোহনের হাতের চাবুক এমনি ভাবেই চলবে।
এই
হরি শঙ্কর,
তোমাকে সবাই মিলে তোমার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
হরি শঙ্কর, সমস্ত প্রজাদেরকে তুমি খেপে তুলেছ, আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছ।
হ্যাঁ, আমি সেদিন এই সমস্ত রাজ্যময় ঘুরে দেখলাম, এই ধর্মরাজ্যের প্রজা অতি কষ্টে দিন পাত করছে। তখন আমার সহ্য হলো না, তাই আমি বাধ্য হলাম তাদের মুক্তির পথ দেখাতে।
মন্ত্রী শঙ্কর, তুমি জানো এই উদ্যোগের পরিণাম কত ভয়াবহ হতে পারে?
আমি জানি বলেই তো, আমি জানি। আমি আর চুপ করে থাকবো না। ওই শত শত প্রজাদের পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, আর তুমি চালিয়ে যাচ্ছ তাদের পিঠে চাবুক আর চাবুক।
এ আমরা মাথা পেতে কখনো সহ্য করব না। আমরা সবাই মিলে তোমাকে ওই সিংহাসন থেকে নামিয়ে আমাদের রাজাকে সিংহাসনে প্রতিষ্ঠিত করব।
শঙ্কর, তুমি জানো এর পরিণাম কত ভয়াবহ হতে পারে। তোমার দেখছি একান্ত আমার স্বাদ জেগেছে, তাই স্বাদ আমি তোমাকে জমালয়ে পাঠিয়ে দিচ্ছি।
হ্যালো।
আবার ফুরালো তোমার যুদ্ধের বাহাদুরি।
এ কি করছেন মহারাজ?
মন্ত্রী মশাই, মণিশঙ্কর আমার বিরুদ্ধে প্রজাদেরকে খেপিয়ে তুলেছে, ওকে আমি ক্ষমা করব না।
মহারাজ, আমি জানি আপনি এখন পরিশ্রান্ত, আপনি বিশ্রামে যান। পুত্র বলে আমি তাকে ক্ষমা করব না।
বেশ, আমি যাচ্ছি। আমার পুত্র বলে তাকে সমস্ত শাস্তি দিতেই দ্বিধাবোধ করবেন না, কথাটা মনে রাখেন।
ওই চ্যাংরা ভাই,
বাবা, তুমি এ সময় না এলে মোহন যে আমাদেরকে বাঁচতে দিত না। তুমি অনেক দূরে চলে যাও, তুমি ওর হাত থেকে রেহাই পাবে না।
আমার জন্য তোমরা এত ভাবছো কেন? আমি না থাকলে কে তোমাকে মুক্তির পথ দেখাবে?
জানি তুমি না থাকলে এই পশু আমাদেরকে আরো জর্জরিত করতো। তবু তোমার জন্য আমার মায়া হয় বাবা। তুমি বেঁচে থাকো বাবা, তুমি বেঁচে থাকো বাবা, তুমি বেঁচে থাকো।
ও কাজ করবে তেমনি ফল ভোগ করবে।
আর আপনার এসব দেখে আনন্দে হাত তালি দেওয়া।
তা আমি কি করব মণিশঙ্কর?
আপনার অনেক কিছু কর্তব্য আছে পিতা, কিন্তু আপনি করবেন না, কারণ আপনি আজ সাতের তোরাতে গা ভাসিয়ে দিয়েছেন।
মণিশঙ্কর, বলে যেও না আমি তোমার পিতা। যা মুখে আসে তাই বলবে, উদ্বৃত্ত প্রকাশ করো। সমস্ত প্রজাদেরকে তুমি আমার বিরুদ্ধে খেপিয়ে তুলেছ।